মাথা ঠান্ডা হবে আমার।
না বা না।
সাগুয়াতে তোর পিটবো কালকে, আজকে কিছু কমো না, কালকে তোর সাগুয়াতে পিটে গে।
ওই কি চলো
এ ভাই, কি জন্য পিটবেন?
ওই সাগুয়ার বাটা মোহিনী খায়,
উঠে ফালাতে যা, তুই লটন ফালালো দেখিস না, দেখি তুই তো দাঁত কুটি কুটি দেখি
মানে মাদক, ওদিকে দেখাও, মাদক করে, মাদক খাই, মাদক ব্যবহার করে এই শালা জায়গা।
করে তুই নাই কেন তখন দেখি
কি মাদক?
হ্যাঁ, মোহিনী, মোহিনী, মোহিনী তো আমি চিনি না, মোহিনী নাম করে খাচ্ছে, যে মুখে আছে এখনো, মুখ দেখাও।
কি আরে মোহিনীটা কি রে ভাই?
হ্যাঁ দেখাও, ভিডিওতে একবারে ভাইরাল করে দিতে হবে সাগুয়ার বেটাকে।
কি খাও তুমি?
বল,
আরে কি খাও?
মহিনি।
মোহিনী দেখি হা করো তো, দেখি তো বার করো ওটা।
আ করা যাব না। তো তা দিলে না দিলে আমি কেন?
দে সুতা ফালালো ভাই আমার পায়ে, তুই ভোলা পায়ে ফালা পাইস না।
এ বুঝাই পারছু কি হচ্ছে, এমনি তো যাবে।
দে ফুস করে দে।
কথা বলো, কথা বলো ভাই। মোহিনী চেহারাটা দেখছেন ভাই, গাঞ্জার থেকেও এটা মোহিনী খারাপ, গাঞ্জার থেকে মোহিনী এটা। এই যে দেখো না, জিনেকে দেখো না, জিনেকে দেখো না।
এই কাকু
এ ভালো লাগে না কোনো।
হ্যাঁ, এই এটা কাটা দাও, কাটা দাও, কাটা দাও, ফেসবুকে ছেড়ে দেবো এটা। মানে একে ভাইরাল, ওকে ন্যাংগাট করে পিট বেজে পুলিশে।
মুখ দেখাচ্ছি না তো।
এই এই তো ওই ভিডিও, এই গৌতম,
এটা ঢালালে লোকাল দি নাকি?
হ্যাঁ
ওটা ভিডিও কাটে, একটা আলাদা করে ছাড়বো, একটা আলাদা করে ছাড়বো।
হ্যাঁ,
আরেক যা, আর ভাইও দেই, আর ভাইও দেই।
হ্যাঁ
আচ্ছা
কাটেন এটা কটটা। হ্যাঁ
মুখে কিভাবে দেয় দেখুন।
যারা তুলিচ্ছেন নাকি আবার?
না দেখবে না, হোক হবে।
আচ্ছা, এগুলো দিলে কি হয়
দাঁতের গোড়ায় ব্যথা, দাঁতে ফাঁকে ব্যথা।
তারপর?
তারপর জানি
তুমি এটা কয় বছর ধরে খাও? হ্যাঁ, হইয়ে হিন না।
হয়ে হিন্দে
বয়স কত তোমার?
জানি না। বয়স আরো।
হুম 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 হুম।
আর মার পেটের ভিতর থেকেই খাই ভুল।
এ ভাই, আপনি তো হেড মিস্ত্রি, এদেরকে আপনি এই গুল দিতে বলেন,
গুল দিলে চোখ কানা হয়ে যাবে, দুদিন পর হোল আর বাল দেখতে পাবে। ওই যে পঙ্গুস, পঙ্গুস হিরোনে,
কি কইলেন?
ওই যে পঙ্গুস, পঙ্গুস, ওকে ধরো, ওকে ভিডিও করতে দেখো, আর দাঁত অর্ধেক পড়ে গেছিলো তো, অর্ধেক লেগে গেছে ফের খাওয়াতে। আর বাল এবার গুল খাওয়া মানে আর মুরগির গু খাওয়া এক সমান কথা, তার জন্যই ওটা মুরগির গুয়ের মতন করে সেন্ড করছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে ভাই। ও, তুমি কি
করছে কি বলছে তো পড়ে যাও পাকলা, হলে যাও পরে কি হলে হয় না খায় মিশাই রে মিশাই।
আর জোরে কথা বলো বারে।
মা করিস কে?
ঠিক আছে, আবারও পরবর্তীতে নেক্সট ভিডিও নিয়ে আসবো আমরা।